আজকে আমরা জীব বৈচিত্র্যের সংরক্ষণ সম্পর্কে পড়ব। জীব বৈচিত্র্যের সংরক্ষণ বলতে বোঝায় জীবকুলের সুস্থ রক্ষণাবেক্ষণ ও তাদের পরিমিত ও বিজ্ঞানসম্মত ব্যবহার, যাতে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম তাদের প্রয়োজন অনুসারে জীব বৈচিত্র্যের ব্যবহার করতে পারে। এই জীব বৈচিত্র্যের সংরক্ষণকে দুটি উপায়ে ভাগ করা হয়, একটা ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ। এরপর আমরা ইনসিটু সংরক্ষণ সম্পর্কে পড়ব। প্রাকৃতিক বাসস্থানে জীব বৈচিত্র্যের সংরক্ষণকে ইনসিটু সংরক্ষণ বলে, যেমন জাতীয় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত বন, বায়োস্ফিয়ার রিজার্ভ ইত্যাদি। ইনসিটু সংরক্ষণের সুবিধা হলো: ১. এর মাধ্যমে বিবর্তনের ধারা অক্ষুণ্ণ থাকে। ২. বৃহৎ অঞ্চল জুড়ে জীবেরা চলাফেরা করতে পারে। ৩. সকল জীবের সাথে মেশার সুযোগ পাওয়া যায়। এবং অসুবিধা হলো: ১. প্রত্যেকটি জীবের পৃথকভাবে যত্ন নেওয়া সম্ভব হয় না। ২. সবল জীবদের দ্বারা দুর্বল জীবরা আক্রান্ত হতে পারে। এরপর আমরা জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক সম্পর্কে পড়ব। প্রাকৃতিক সৌন্দর্যময় যেসব স্থানে সমস্ত রকম গাছপালা ও বন্য জীবজন্তুরা নিজস্ব পরিবেশে জাতীয় সংবিধান প্রণীত আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের নিজস্ব তত্ত্বাবধানে সংরক্ষিত হয়, তাদের জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক বলে। জাতীয় উদ্যানের উদাহরণ হবে পশ্চিমবঙ্গের গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, উত্তরাখণ্ডের করবেট, যা ভারতের প্রথম জাতীয় উদ্যান। জাতীয় উদ্যানে সংরক্ষিত প্রাণীর উদাহরণ হবে সিঙ্গালীলায় রেড পান্ডা দেখতে পাওয়া যায় এবং গরুমারাতে এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। জাতীয় উদ্যানের বৈশিষ্ট্য হবে: ১. এটি ভারত সরকারের আইন দ্বারা নিয়ন্ত্রিত। ২. এটি IUCN দ্বারা নির্দেশিত ক্যাটাগরি 2 প্রকৃতির সংরক্ষিত বনাঞ্চল। ৩. এটি আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম বনাঞ্চল। ৪. অনুমতি সাপেক্ষে পর্যটন ও গবেষণা করা যেতে পারে।
এরপর আমরা পড়ব অভয়ারণ্য সম্পর্কে। রাজ্য সরকারের দ্বারা নিয়ন্ত্রিত যে সংরক্ষিত অঞ্চলে গাছপালার সঙ্গে বিশেষ কোনো বন্য প্রজাতির রক্ষণাবেক্ষণে ব্যবস্থা আছে তাকে অভয়ারণ্য বলে। এর বৈশিষ্ট্য হলো: 1, এটি রাজ্য সরকার দ্বারা নিয়ন্ত্রিত। 2, এটি IUCN দ্বারা নির্দেশিত ক্যাটাগরি 4 প্রকৃতির সংরক্ষিত বনাঞ্চল। 3, আয়তনের দিক থেকে এটি থার্ড বৃহত্তম বনাঞ্চল। 4, বন্যপ্রাণী যারা অবলুপ্তির পথে তারা এখানে নির্ভয়ে ঘোরাফেরা করতে পারে এবং জননে লিপ্ত হতে পারে। 5, এই অঞ্চলে শিকার সম্পূর্ণ নিষিদ্ধ। উদাহরণ হবে পশ্চিমবঙ্গের বেথুয়াডহরি এবং রায়গঞ্জের কুলিক বার্ড স্যাংচুরি। সংরক্ষিত প্রাণী হল বেথুয়াডহরিতে হরিণ, সজারু, ঘড়িয়াল দেখতে পাওয়া যায়। বন্দিপুরে বাঘ, বাইসন, অ্যান্টিলোপ দেখতে পাওয়া যায়। চাপড়ামারিতে হাতি, গাউর, লেপার্ড দেখতে পাওয়া যায়। এরপর সংরক্ষিত বনাঞ্চল সম্পর্কে পড়ব। রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন যে অরণ্যে সাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু গবেষণার অনুমতি সাপেক্ষে প্রবেশ করা যায়, তাকে সংরক্ষিত বন বলে। যেমন পশ্চিমবঙ্গের বৈকুণ্ঠপুর, অন্ধ্রপ্রদেশের কোন্দাপাল্লি ইত্যাদি। এবং সংরক্ষিত প্রাণী হল বৈকুণ্ঠপুরে হাতি এবং কোন্দাপাল্লিতে চিতাবাঘ, বন্য কুকুর, সম্বর হরিণ দেখতে পাওয়া যায়। এর বৈশিষ্ট্য হল: 1, রাজ্য সরকারের বন দপ্তর আইন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এখানে প্রাণী শিকার ও গাছ কাটা নিষিদ্ধ। 2, এটি IUCN দ্বারা নির্দেশিত ক্যাটাগরি 6 প্রকৃতির সংরক্ষিত বনাঞ্চল। 3, আয়তনের দিক থেকে এটি প্রায় অভয়ারণ্যের সমকক্ষ। এরপর আমরা বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে পড়ব। ইউনেস্কোর কর্মসূচির অন্তর্গত যে স্থলজ ও জলজ অঞ্চলে গোটা বাস্তুতন্ত্র ও তার সম্পূর্ণ জীববৈচিত্র্য সংরক্ষিত হয় তাকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে।
এর বৈশিষ্ট্য হলো এটি আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কোর MABP প্রকল্পের দ্বারা নিয়ন্ত্রিত হয়। 2, এটি IUCN দ্বারা নির্দেশিত ক্যাটাগরি 5-এর অন্তর্গত সংরক্ষিত বনাঞ্চল। আয়তনের দিক থেকে এটি সর্ববৃহৎ বনাঞ্চল। 4, এই অঞ্চলের জীবকুল স্বাভাবিক বা প্রাকৃতিক পরিবেশেই বৃদ্ধি পাবে এবং প্রজনন করবে। এছাড়া মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। উদাহরণ হলো পশ্চিমবঙ্গের সুন্দরবন, অসমের মানস, উড়িষ্যার সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ। এবং ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, যা তামিলনাড়ুতে অবস্থিত। সংরক্ষিত প্রাণী: সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়, মানসে বাঘ ও হাতি দেখা যায়, সিমলিপালে এশিয়ান হাতি ও গাউর দেখা যায়। এরপর আমরা বায়োস্ফিয়ার রিজার্ভের বিভিন্ন অঞ্চল সম্পর্কে পড়ব। ফার্স্ট হলো ট্রানজিশন অঞ্চল। এটি সবচেয়ে বাইরের অঞ্চল যেখানে স্থানীয় মানুষ বসবাস করে। 2, বাফার অঞ্চল। এটি কোর এবং ট্রানজিশন অঞ্চলের মাঝখানে অবস্থিত। এবং কোর অঞ্চল, এটি কেন্দ্রীয় অঞ্চল যা আইনগতভাবে সংরক্ষিত এবং এই অঞ্চলে মানুষের প্রবেশ নিষেধ।